পোল্যান্ড প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি তন্ময় ভালো আছি। আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু শব্দার্থ শেখাবো। আপনারা যারা পোলিশ ভাষা শেখার জন্য চেষ্টা করতেছেন তারা সকলে একটু মনোযোগ সহকারে, একটু ধৈর্য সহকারে আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আমরা শুরু থেকে শেষ পর্যন্ত শুধু শব্দার্থ শেখাবো। আমাদের এখানে প্রথম শব্দটি আছে শুভ সকাল। শুভ সকাল এটাকে পোলিশ ভাষাতে বলা হয় জিয়েন দোব্রে। পোলিশ শব্দার্থ জিয়েন দোব্রে। জিয়েন দোব্রে মানে হচ্ছে শুভ সকাল। আমাদের পরবর্তী শব্দটি এখানে রেখেছি শুভরাত্রি। আমরা যেমন গুড নাইট বলি, তো এই গুড নাইট বা শুভরাত্রি এটাকে পোল্যান্ডে বলা হয় দোব্রানোস। দোব্রানোচ মানে হচ্ছে শুভরাত্রি। এর পরবর্তী শব্দের দিকে আমরা যাব। এখানে আমরা রেখেছি ধন্যবাদ। আমরা কাউকে যখন ধন্যবাদ বলবো বা thank you বলবো তখন আমরা পোলিশ ভাষাতে বলবো জিঙ্কুইয়া। পোলিশ শব্দার্থ জিঙ্কুইয়া মানে হচ্ছে ধন্যবাদ। কি মানে ধন্যবাদ? জিঙ্কুইয়া মানে ধন্যবাদ। পরবর্তীতে আমরা রেখেছি সময়। সময় টাইম, এটাকে পোলিশ ভাষাতে বলা হয় চাস। পোলিশ শব্দার্থ চাস মানে হচ্ছে সময়। তো সময় শিখলাম, এরপর আমরা শিখব সকাল। দেখুন, শুভ সকালের ক্ষেত্রে আমরা বলি জিয়েন দোব্রে, বাট সকাল এটার পোলিশ হবে পরানেক। পোলিশ শব্দার্থ পরানেক মানে হচ্ছে সকাল। তো আমরা এখন পরবর্তী শব্দটি রেখেছি আজকে। আজ বা আজকে এটার পোলিশ হচ্ছে জিসাই। পোলিশ শব্দার্থ জিসাই মানে হচ্ছে আজকে। তো এর পরবর্তীতে আমরা কি রেখেছি? এর পরবর্তীতে আমরা রেখেছি কখন। কখন এটার পোলিশ হচ্ছে গিদে। পোলিশ শব্দার্থ গিদে মানে হচ্ছে কখন।
কখন আসবে, কখন যাবে, তো কখন বলতে গেলে আমরা বলবো গিদে। এর পরবর্তীতে আমরা রেখেছি আগামীকাল, টুমোরো আমরা বলি। এই ক্ষেত্রে আমরা পোলিশ ভাষাতে বলবো ইউত্রো। পোলিশ শব্দার্থ ইউত্রো মানে হচ্ছে আগামীকাল। তো আমরা পরবর্তী শব্দতে যাব। আমাদের পরবর্তী শব্দটি রেখেছি জুতা। জুতা বা স্যান্ডেল, এটার পোলিশ হচ্ছে বুতে। পোলিশ শব্দার্থ বুতে মানে হচ্ছে জুতা। জুতার পরবর্তীতে আমরা কি রেখেছি? জুতার পরবর্তী শব্দটি আমরা রেখেছি সঠিক। সঠিক এটা বলতে গেলে আমরা পোলিশ ভাষাতে বলবো প্রাভিদুয়ভে। প্রাভিদুয়ভে মানে হচ্ছে সঠিক। সো আমরা দ্বিতীয় ধাপে যাচ্ছি নতুন কিছু শব্দ শেখার জন্য। আমাদের দ্বিতীয় ধাপটির প্রথম শব্দটি আছে পানি। পানি এটাকে পোলিশ ভাষাতে বলা হয় ভদা। পোলিশ শব্দার্থ ভদা মানে হচ্ছে পানি। পানির পরবর্তীতে আমরা রেখেছি কি? আমরা পানির পরবর্তী শব্দটি রেখেছি দুধ। দুধ এটাকে পোলিশ ভাষাতে বলা হয় মেলেকো। পোলিশ শব্দার্থ mলেকো, mলেকো মানে দুধ। এরপরে আমরা কি রেখেছি? দুধ। এর পরবর্তী শব্দটি আমরা রেখেছি কফি। আমরা যে কফি পান করি, কফি এটাকে পোল্যান্ডে বলা হয় কাভা। পোলিশ শব্দার্থ কাভা মানে হচ্ছে কফি। তো পরবর্তী শব্দটি এখানে আমরা রেখেছি কি? পরবর্তী শব্দটি রেখেছি শাকসবজি। আমরা যে শাকসবজি খাই, শাকসবজি এটাকে পোলিশ ভাষাতে আমরা বলবো ভাজেভা। পোলিশ শব্দার্থ ভাজেভা মানে হচ্ছে শাকসবজি। এর পরবর্তীতে আমরা কি রেখেছি? এর পরবর্তীতে আমরা রেখেছি পেঁয়াজ। পেঁয়াজ এটাকে পোলিশ ভাষাতে বলা হয় সেবুলা। পোলিশ শব্দার্থ সেবুলা মানে হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজের পরবর্তী শব্দটি আমরা এখানে রেখেছি আলু। আলু এটাকে পোলিশ ভাষাতে বলা হয় জিএমনিয়াক। পোলিশ শব্দার্থ জিএমনিয়াক মানে হচ্ছে আলু।
তো ভিউয়ার্স, আলুর পরবর্তীতে আমরা এখানে রেখেছি মসুর ডাল। আমরা যে মসুরের ডাল খাই, এই ডালকে পোলিশ ভাষাতে বলা হয় সোচেভিসা। পোলিশ শব্দার্থ সোচেভিসা মানে হচ্ছে মসুর ডাল। এরপর আমরা রেখেছি মাংস। আমরা যে মাংস খাই, মাংস এটাকে পোলিশ ভাষাতে বলা হয় মিয়েসো। পোলিশ শব্দার্থ মিয়েসো মানে হচ্ছে মাংস। এখন চিকেন বা অন্য ক্যাটাগরিতে আপনি যদি যান, সেই ক্ষেত্রে আপনার নাম চেঞ্জ হবে, তবে মিয়েসো মানে সব কিছুর মাংস বোঝায়। এবং রেশ মানে হচ্ছে ভাত। ভাতকে অনেকে রিজ বলে, অনেকে রেস বলে। তো আপনি একটু লক্ষ্য করবেন আপনি যে শহরে আছেন সেখানে কি বলে। তো এরপর আমরা রেখেছি কি রুটি। রুটি এটাকে পোলিশ ভাষাতে বলা হয় ক্লেপ। পোলিশ শব্দার্থ ক্লেপ মানে হচ্ছে রুটি। তো ভিউয়ার্স, আমরা এখন তৃতীয় ধাপে যাব। আমাদের তৃতীয় ধাপটির প্রথম শব্দটি কি রেখেছি? এখানে আমরা রেখেছি ঝাড়ু। আমরা যে ঝাড়ু দিয়ে পরিষ্কার করি, ঝাড়ু এটাকে পোলিশ ভাষাতে আমরা বলবো কি বলবো? মিয়তুয়া। পোলিশ শব্দার্থ মিয়তুয়া মানে হচ্ছে ঝাড়ু। ঝাড়ুর পরবর্তী শব্দটি আমরা রেখেছি কি? এখন। এখন এটাকে আমরা পোলিশ ভাষাতে বলবো তেরাস। পোলিশ শব্দার্থ তেরাস মানে হচ্ছে এখন। এর পরবর্তীতে আমরা রেখেছি পরিষ্কার করা। ভিউয়ার্স, পরিষ্কার এটা একটু আলাদা হবে, আর পরিষ্কার করা এটা হবে চেসেনিয়া। পোলিশ শব্দার্থ চেসেনিয়া মানে হচ্ছে পরিষ্কার করা। এর পরবর্তীতে আমরা রেখেছি নোংরা। নোংরা এটাকে আমরা পোলিশ ভাষাতে বলবো বুরুদনে। পোলিশ শব্দার্থ বুরুদনে মানে হচ্ছে নোংরা। নোংরার পরবর্তী শব্দটি আমরা রেখেছি কি? আমরা এখানে রেখেছি অনেক। অনেক বা বেশি এটা বলতে গেলে আমরা পোলিশ ভাষাতে বলবো ভিয়েলে। পোলিশ শব্দার্থ ভিয়েলে মানে হচ্ছে অনেক।
এর পরবর্তীতে আমরা রেখেছি নতুন। নতুন এটা বলতে গেলে আমরা পোলিশ ভাষাতে বলবো নভে। পোলিশ শব্দার্থ নভে মানে হচ্ছে নতুন। কি মানে নতুন? নভে মানে নতুন। নতুনের পরে আমরা রেখেছি এখানে আমার। কোন একটা জিনিস আমার, এটা বলতে গেলে আমরা পোলিশ ভাষাতে বলি মুই। পোলিশ শব্দার্থ মুই মানে হচ্ছে আমার। এরপর আমরা রেখেছি সাথে। ভিউয়ার্স, ধরুন কোন একটা জিনিস সাথে, এটা বলতে গেলে আমরা পোলিশ ভাষাতে বলবো জেত। পোলিশ শব্দার্থ জেত মানে হচ্ছে সাথে। জেত আমরা শিখলাম, ইংরেজিতে জেট বলি এটাকে, বাট পোলিশ ভাষাতে উচ্চারণ করা হয় জেত। জেত মানে হচ্ছে সাথে বা উইথ বলি ইংরেজিতে। পরবর্তীতে আমরা রেখেছি ইয়াক। পোলিশ শব্দার্থ ইয়াক মানে হচ্ছে কিভাবে, কেমন বা কিভাবে, এটাকে পোলিশ ভাষাতে বলা হয় ইয়াক। এর পরবর্তীতে আমরা রেখেছি কোথায়। কোথায় এটা বলতে গেলে আমরা পোলিশ ভাষাতে বলি গিজিয়ে। পোলিশ শব্দার্থ গিজিয়ে মানে হচ্ছে কোথায়। সো ভিউয়ার্স, আমরা পরবর্তী শব্দের দিকে যাব। আমাদের পরবর্তী ধাপে পাঁচটি শব্দ শেখাবো। যেমন প্রথম শব্দটি আমরা রেখেছি ভেজা। ভেজা এটাকে পোলিশ ভাষাতে বলা হয় মকরে। পোলিশ শব্দার্থ মকরে মানে হচ্ছে ভেজা। ভেজার পরবর্তী শব্দটি আমরা কি রেখেছি? শুকনো। কোন একটা জিনিস শুকনো এটা বলতে গেলে আমরা পোলিশ ভাষাতে বলবো সুখে। পোলিশ শব্দার্থ সুখে মানে হচ্ছে শুকনো, আর মকরে মানে হচ্ছে ভেজা। এর পরবর্তীতে আমরা কি রেখেছি? এর পরবর্তীতে আমরা রেখেছি অসুস্থ। অসুস্থ এটাকে পোলিশ ভাষাতে বলা হয় খোরে। পোলিশ শব্দার্থ খোরে মানে হচ্ছে অসুস্থ। এর পরবর্তীতে আমরা রেখেছি বয়স। বয়স এটাকে আমরা পোলিশ ভাষাতে বলবো ভিয়েক। পোলিশ শব্দার্থ ভিয়েক মানে হচ্ছে বয়স। বয়সের পরবর্তী শব্দটি আমরা রেখেছি পাখি। আমরা বার্ড বলি বা পাখি বলি, এটাকে পোল্যান্ডে বলা হয় পিতাক। পোলিশ শব্দার্থ পিতাক মানে হচ্ছে পাখি।
সো ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।